সাহেবদা, সকলকে জনের কাছে আসার জন্য আহ্বান জানাবো। হান্নান ক্লাব, তুমি সেখানে যাওয়ার জন্য উপস্থিত হয়েছেন জেলা সভাপতি সম্মানীয় আলারিফ, তুমি যে কাজে গেছো, তুমি তাড়াতাড়ি এসো। আলারিফ, সেরে নাও। কাছে আসার জন্য আহ্বান জানাবো।
কারণ কেশপুরের মতো একটি মফস্বলের মতো জায়গায় এই কলেজকে বি আজকে গ্রেড এনে দেওয়ার কারিগর তারা। তাই আমি জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবার জন্য আহ্বান জানাবো। আরেকটা কথা বলি, আপনারা সবাই এই কেশপুর কলেজের যে কয়েকটি নাম আমি ঘোষণা রাখলাম, আপনারা শুনলেন, সবকটি কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের। তাই যারা আমাদের এই পশ্চিম বাংলার পবিত্র বাতাসকে, সম্প্রীতির বাতাসকে বিষাক্ত করতে চাইছে, যারা মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিতে চাইছে, যারা টিভির পর্দায়, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে মানুষের মনে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমি তাদেরকে বলতে চাই, এই কেশপুর কলেজে এসে একবার দেখে যান, সরস্বতী পুজোর আয়োজনটা রাত্রি জেগে এই শেখ মোহাম্মদ ইনজামুলরা করে, আর সেই পূজায় পুষ্পাঞ্জলি দেয় পার্থ থেকে শুরু করে সাগর থেকে শুরু করে আমাদের সবাই। এটাই তো সম্প্রীতি, এটাই ভ্রাতৃত্ব। এই কেশপুর সেই ভ্রাতৃত্বের কথা বলে। তাই কাজী নজরুল ইসলামের কথায়, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। যারা বাতাসকে বিষাক্ত করতে চাইছে, তারা কোনোদিনই পারবে না। যখন একটি হিন্দু ভাইয়ের বাড়িতে বিয়ে হয়, যে সানাইয়ের আওয়াজটা বাজে, সেটা ওস্তাদ বিসমিল্লাহ খানের তৈরি সেই সানাই, সেই সানাইয়ের আওয়াজ বন্ধ করতে পারবে না।
এই কালী পুজোর মণ্ডপের আগে যে শ্যামা সঙ্গীত বাজে, সেটা কাজী নজরুল ইসলামের তৈরি, সেটা তারা বন্ধ করতে পারবে না। তাই যারা বাতাসকে বিষাক্ত করতে চাইছে, রাখি পূর্ণিমার দিন আমরা যখন একে অপরের হাতে রাখি বেঁধে নিই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি, তাই আমরা সম্প্রীতির মধ্য দিয়ে যাচ্ছি, সম্প্রীতি সৌহার্দ্যের মধ্য দিয়ে আমরা যাব। যে যত শক্তি নিয়েই আগাক, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় সম্প্রীতি অটুট আছে, অটুট থাকবে। আর আমাদের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের আগামী প্রজন্ম এগিয়ে যাবে। আমরা মানুষকে এক করে যাব, মানুষকে ভাগ করতে দেব না। কারণ আমার হাতটা কাটলেও যেমন লাল রক্ত বেরোবে, সেরকম পার্থের হাতটা কাটলেও রক্তটা লাল বেরোবে। তাই আমরা কোন রকম ধর্মের ভেদাভেদে না গিয়ে সম্প্রীতির মধ্য দিয়ে আমরা চলবো। তাই কেশপুর কলেজ সেই সম্প্রীতির বার্তাকে আরো বহন করছে। তাই কেশপুর কলেজের জন্য একবার জোরে করতালি হোক। সবাইকে আমি সরস্বতী পূজার শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।